আয়রন ডোম ফেল করেছে। Number two, David Sling fail করেছে। Number three, Arrow two Arrow three fail করেছে। Number four, bunker buster fail করেছে। আমি দুটো ওয়ারের সাথে যুক্ত ছিলাম, ইরাক ওয়ার এবং আফগানিস্তান ওয়ারে। খোমেনিকে হত্যা করা হয়েছে। The regime change, এটা ছিল দুটা অপশনের একটা। তো এখানে প্রথম ছিল যে
এবং এবং ইরানকে আত্মসমর্পণ করানোর একটা উদ্দেশ্য ছিল যে ইরান আত্মসমর্পণ করবে, বাট সেটি করেনি। হুম।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তো এই যে ইউরেনিয়াম এনরিচমেন্ট, এটা ছিল একটা, এবং সেকেন্ডটা ছিল যে রিজিম চেঞ্জ। যখন ইউরেনিয়াম এনরিচমেন্টটা যখন ফেল করলো, যে এটাকে কবর দেয়া, দেখুন এখানে আমার মনে হয় বেশ কয়েকটা টেকনোলজি ফেল করেছে এই যুদ্ধে।
হুম।
Number one, Iron Dome fail করেছে। Number two, David Sling fail করেছে। Number three, Arrow two Arrow three fail করেছে। Number four, bunker buster fail করেছে। আমার মনে হয় যে এই কয়েকটা টেকনোলজি এই
বাঙ্কার বাস্টার ফেল করেছে, এটা কার কথাকে আমরা বিশ্বাস করব? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কি এতটাই মিথ্যুক? মানে সরাসরি তিনি তো বলেছে বরং নাগাসাকি হিরোশিমার সাথে তুলনা করেছেন। মানে
দেখুন এখানে প্রতিটা ওয়ারেই আমি দুটো ওয়ারের সাথে যুক্ত ছিলাম, ইরাক ওয়ার এবং আফগানিস্তান ওয়ারে। তো একটা ওয়ারে যখন হয় তখন একটা সবচেয়ে বড় যে জিনিসটা হয় সেটা হলো প্রপাগান্ডা। এই প্রপাগান্ডাটা এত বেশি হয় to keep the morale high within their military personnels এবং তার দেশের মানুষের জনগণের তার জনগণকে আশ্বস্ত করা যে we are winning. এবং এইটাই আপনার তিন দিক থেকে আপনি শুনতে পাচ্ছেন, একটা হলো আমেরিকা থেকে, একটা হলো ইসরায়েল থেকে এবং আরেকটা ইরান থেকে।
হুম।
এখন people are people is gonna জাজ। আমার মনে হয় যে জনগণ, জনগণের রায় সবচেয়ে বড় রায়।
হুম।
তো আমি যেটা দেখছি যে এই যুদ্ধ থেকে আমরা তেমন কোনো কিছু পাইনি, পেয়েছি আমরা যে সিভিলিয়ান ক্যাজুয়ালিটিস, যে সিভিলিয়ানরা কি পরিমাণ সাফারিং হচ্ছে, যেভাবে সাফারিং হচ্ছে আপনার তেল আবিবে, ঠিক তেমনি ইরানে, তেহরানে, নাতানজে এবং আপনার ইস্পাহানে যে five hundred more than six hundred people died in there in in Iran. এবং একই দিকে যদিও সংখ্যায় কম because of আপনার বাংকার, হিউম্যান বাংকার, যেখানে আপনার সাইরেন ছিল, টেকনোলজি বেটার ছিল এবং নিরাপত্তা ব্যবস্থা ভালো ছিল।
হুম।
তো ইরানের যে নিরাপত্তা ব্যবস্থা ছিল না এরকম না, কিন্তু যেই সাইটগুলাতে আপনার অ্যাটাক হয়েছে সেই সাইটগুলো ছিল রিমোট এরিয়া।
হুম।
রিমোট এরিয়ার পরেও যে সাইটগুলো আছে ছিল, যেমন নাতানজ এবং ইয়ে ইস্পাহান, ওই ফেসিলিটিস গুলো ছিল, ওইটা শুধু এনরিচমেন্ট ফেসিলিটিস না, ওইখানে ছিল ডিফেন্স অনেক অনেক প্রোডাকশন, তাদের আর্মারিজ এবং ওয়েপন প্রোডাকশন প্ল্যান্ট, যেখানে অনেক মানুষ কাজ করত, যদিও ওখানে কমই মানুষ ছিল।
হুম।
তো এই সংখ্যাটাও কতটুকু আপনার যে অথেন্টিক এইটাও বলা মুশকিল, because of propaganda. আপনার আমি এটুকু বলবো যে দেখেন, এখানে যে ঘটনাটা ঘটেছে যে ইসরায়েলে, এই যে ফরহাদ ভাই বললেন যে since nineteen forty seven, nineteen sixty seven Six Days War এবং নাইনটিন সেভেন্টি থ্রি, এই ওয়ারগুলাতে কখনোই ইসরায়েলের ভিতরে এভাবে কেউ অ্যাটাক করতে পারেনি, বরং ইসরায়েল অন্যান্য যারা আরব স্টেটগুলো ছিল তাদেরকে একদম আপনার এয়ার স্পেস থেকে, তারপরে এয়ার পাওয়ার থেকে সবকিছু গুড়িয়ে দিয়েছে এবং বাধ্য হয়েছিল যে আরবরা, আরব স্টেটরা, ইজিপ্ট, জর্ডান, সিরিয়া এবং ইয়ে লেবানন সবাই যে সারেন্ডার করতে, যে we should go on ceasefire, এবং সিজ ফায়ার করেছিল। এবং যেটা এই এই যুদ্ধে যেটা ঘটনাটা ঘটেছে, এটা ঘটনাটা ঘটেছে যে দুজন মানুষের দ্বারা, একজন প্রেসিডেন্ট ট্রাম্প, আরেকজন হলো নেতানিয়াহু। নেতানিয়াহুর এটা প্ল্যান ছিল অনেক আগে থেকেই, যেটা তার পার্লামেন্টেও জানতো, কিন্তু ওয়াশিংটনে যে প্রেসিডেন্ট ট্রাম্প, আমার যেটা মনে হয় যে এটা this is my opinion, আমার মনে হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প এটা খুব অ্যালোন একটা ডিসিশন নিয়েছেন, যেটা আপনার তা ওনার ক্যাবিনেটও জানতো না, খুব কম সংখ্যক ক্যাবিনেট জেনেছে এবং কংগ্রেসও জানে না, আপনার সেনেটও জানে না।
হুম।
এটা এইভাবে আমরা বেশ কিছু ভাষ্য পেয়েছি, যার ফলে যেটা হয়েছে যে এখানে যে লজিস্টিক সাপোর্টটা এই ইসরায়েলের, সেই ইসরায়েলের লজিস্টিক সাপোর্টটা কন্টিনিউ হয়নি।
হুম।
যা ছিল তাদের ammunition, almost they use most of it. তো একটা মিসাইলকে আপনার প্রোটেক্ট করতে যে তিনটা চারটা আপনার মিসাইল ছুটতে হয়েছে, যার ফলে যে অ্যামিউনিশন এত পরিমাণ কমে গেছিল যে রেট, যে within very short time they would have been out of ammunition power.
হুম। হুম।
তো এই অবস্থায় যাই আসবে ইরান থেকে সবগুলোই ল্যান্ড করবে এর ল্যান্ডে, এটা কোনোটাই আটকাতে পারবে না। এই অবস্থায় আপনার খুব ইয়ে ছিল যে অত্যাবশ্যক ছিল যে না, সিজ ফায়ারে বোথ পার্টি মাস্ট গো, এবং এই মাঝখানে এসে ট্রাম্প সাহেব এসে আপনার এটাকে সিজ ফায়ার করলেন এবং এটা বলেছেন ইয়েও এই আপনার খোমেনি, যে দেখেন আমাদের এখনো আমরা মেইন পাওয়ারটা এখন আমরা ইউজ করিনি, তার মানে he had a lot of ammunition. এবং যে লাঞ্চারগুলা যে লাঞ্চারগুলা ছিল সেই লাঞ্চারগুলা এসে লাঞ্চ করেছে, লাঞ্চ করে যে পাহাড়ের ভিতরে আবার ঢুকে গেছে। এই এক্সপেরিয়েন্সটা আমি বারবার বলছিলাম একই কথা, যে ইরাক যুদ্ধ থেকে ইরান যে এক্সপেরিয়েন্স নিয়েছে, যে লেসন নিয়েছে, সেই লেসনটাই এবার এই বারো দিনের তেরো দিনের যুদ্ধে এক্সারসাইজ করলো। এবং
দুই প্রধান শক্তির এবং শক্তিশালী পৃথিবীর শক্তিশালী দেশের সাথে।
এক্স্যাক্ট
জি জি
এক্স্যাক্টলি এবং পরবর্তীতে আমি আরো বলবো, আপনি প্রশ্ন।
জি, আরো বলবেন আমি। জি না, আমি ইফতেখার আহমেদ মিঠুর কাছে যাচ্ছি। ইফতেখার আহমেদ মিঠু, যে এখন তো সবচেয়ে বড় আহ, মূল আলোচনার বিষয় হলো সবচেয়ে আত্মতৃপ্তির ঢেকুর তুলছে পশ্চিমা রাষ্ট্রগুলি, বিশেষ করে যে তাদের আহ, তিনটি আহ, আপনার পরমাণু কর্মসূচি ক্ষেত্র যেগুলো, এগুলিকে সম্পূর্ণভাবে তারা ধ্বংস করেছে, কিন্তু ইরানের পক্ষ থেকে ওরকম দাবি তারা আহ, করছে না। আপনার কাছে কি মনে হয়, এই কর্মসূচি কি এখনো আছে, আদতে আছে, নাকি আহ, ধ্বংস করে ফেলা হয়েছে, নাকি কখনোই ছিল না?
ধন্যবাদ সাগর ভাই। এই আণবিক কর্মসূচিটা তো ছিল বলে ধরে নিতে হবে, কিন্তু যে এই বম্বিংটা করলো এই ট্রাম্প সাহেব, এটা নিয়ে হয়েছে সমস্ত গন্ডগোল। কারণ এই আপনাকে আমি সেদিন আপনার শোতে দেখিয়েছিলাম না ছয়টা ফুটো, ছয়টা হোল, মনে আছে?
হুম
যেটা আপনি পরে পোস্ট করলেন আমার বক্তব্যটা, সেটার পরপরই কিন্তু একটা বক্তব্য এসেছে যে দুই বিলিয়ন ডলারের অপারেশন করা হলো এই ছয়টা ফুটো করার জন্য।
হুম হুম রাইট। হুম হুম <chuckles>
আপনার এতে তো এসছে, আর অনেকগুলোতে এসেছে। তো এটা জবাব কিভাবে দিবেন আপনি?
হুম।
কারণ বাংকার বাস্টার বম্ব ফেল করেনি, ফেল করেছে স্ট্র্যাটেজি।